So let's learn living from Sanjeev.
নমস্কার।
আরে বস।
মানে আমি কিন্তু এতক্ষণ ওইখানে বসেছিলাম, বসে বসে সারাদিন এত মানে যত ইনফরমেশন পাই, খুব কি ভালো লাগে ছুটির দিন। আমার তো খুব একটা মানে শেষের দিকে ভালো লাগছিল না, তো আপনাদের একই অবস্থা। তো এখানে আমি এসছি বলার জন্য এসছি, আমি ভাবছি কি বলবো। আসলে আমি এসছি, আমার কিন্তু সেই অর্থে আমি থেরাপিস্ট নই, আমার কোনো সেন্টার নেই, আমার কোনো ইনস্টিটিউশন নেই। তা সত্ত্বেও এনেছে কেন যে আপনাদের এই সে সারাদিনের যে জীবনটা যেন কাটানো যায়। হ্যাঁ, আমার মনে হয় সেই কারণেই। আসলে আমি তাহলে কি করি? আমি আয়ুষ্মানের বাবা। আয়ুষ্মান 15 বছর প্লাস এখন ওর বয়স। তো আয়ুষ্মানের অটিজম আছে, নাহলে এখানে আমার ডাকতো না, আশা করি বুঝতেই পেরেছেন। তো এখানে অনেকেই আছে যারা আমায় চেনে। চেনে কেন? আমি বাচ্চাগুলোর সাথে একটু মজা করি। আমি মজাই বলবো, কারণ আমি থেরাপিস্ট নই, ফলে থেরাপি করতে পারি না। আমি মজা করি এবং নিজে মজা করি। আপনি দেখবেন যে আমি শুধুমাত্র এটা কর ওটা কর বলে ছাড়ি না, আমি নিজেও করি। এবং সেটা দীর্ঘ 13 বছর ধরে করা সম্ভব হতো না যদি না এটা আমার পেশা হতো এবং যদি না আমি মজা করতাম। স্বাভাবিকভাবে এটা আমার পেশা নয়, তার মানে একটাই অপশন থাকে যে আমি মজা পাই বলে 13 বছর ধরে চলছে। তো এখানে প্যারেন্ট হিসাবে মায়েদের ভূমিকা সবসময় বেশি, সবাই জানেন। বাবাদের ভূমিকা কিন্তু কম নয়। আমি একটু সামনে মাঠে ঘোরাফেরা করি বলে আমার ছবি টবি ফেসবুকে দেই বলে সবাই চেনে। আমি অনেককে জানি যারা আমার চাইতে অনেক বেশি কাজ করে, কিন্তু পেছনে পেছনে। হ্যাঁ, আমি সামনে একটু ফেসবুকে ছবি টবি দেই বলে সবাই অনেকে হয়তো আমার চেনে। তো বাবা হিসাবে আমরা অনেক দায়িত্বই পালন করি। একটু আগে ম্যাডাম বলছিলেন যে বাচ্চাদের ওষুধ টষুধের ব্যাপারগুলো সব মায়েরা দেখে, আমার ছেলেটা কিন্তু আমি দেখি। হ্যাঁ, এবং অদিতি আমার বন্ধু, ও জিজ্ঞেস করলে ও জানে যে আয়ুষ্মানের কোনো সমস্যা হলে আমি ফোন করি যে অদিতি এই সমস্যা হচ্ছে কি করবো, ওর মা পাশে থাকে কিন্তু আমি ফোনটা করি, মানে এই দায়িত্বটা আমি নিয়ে নিই। তো আপনারা সবাই নেন, আমি জানি, মানে এটা না বলার কোনো কারণ নেই যে শুধু আমিই করি তা নয়, সবাই কিন্তু করে। তো এখানে সময় খুব কম, খুব বেশি বলারও নেই আমার। আমি কি করি, আমার দু একটা অ্যাক্টিভিটি দেখাই আপনাদের, তাতে কি হবে, তাতে বাবা হিসাবে আমরা কতটুকু করতে পারি। আর যাদের বাচ্চা, হ্যালো, আমার ছবিগুলো আছে, আচ্ছা, বাবা হিসাবে আমরা কতটুকু করি। আর আরেকটা জিনিস আমি মানে ওভার শিওর, যাদের বাচ্চারা বড় হয়ে গেছে তারা কিন্তু এই ছবিগুলো দেখার পর আফসোস করবেন যে কেন আমরা এগুলো করার সুযোগ পেলাম না। কারণ এই জিনিসগুলো মানে খেলা, অটিস্টিক বাচ্চারা বাইরে গিয়ে খেলবে, ও তো থেরাপিউটিক প্লে করবে, প্লে থেরাপি করবে, স্পিচ থেরাপি করবে, ওরা খেলবে বন্ধুদের সাথে। এই ব্যাপারটা কনসেপ্টটা আগে ছিল না খুব একটা, আর এখন আছে। এখন অনেক জায়গায় খেলা হয়, প্রচুর জায়গায় হয়। তবে আমাদেরটা বিশেষত্ব কেন, আমাদের সেন্টারে কোনো থেরাপিস্ট নেই, কোনো স্পেশাল এডুকেটর নেই, কোনো প্রফেশনাল নেই। 13 বছর ধরে আমরা প্যারেন্টরা, মায়েরা, বাবারা মিলে এটা চালাচ্ছি। আশা করছি আরও কিছুদিন চালাতে পারবো। তো দুই একটা দেখি, ওই যদি ওই ছবিগুলো হয় দেখি, এবং খেলাগুলো কি করে বাচ্চারা খেলে সেটা করি। আর লাস্টে খেলা এখানে দেখাবার সুযোগ নেই, সময় নেই। আমি সময় পেলে আমাদের খেলা শেষে একটা স্পেশাল মিউজিক ক্লাস হয়। আমি কিন্তু গায়ক নই, ওরা মিউজিকটা মানে আমার ছেলে তো মিউজিক টাইমের জন্য ভীষণভাবে ওয়েট করে। আমি একটু মিউজিক টাইম 2-3 মিনিট করবো, একটু কিছু ছবি দেখুন হবে কি। এগুলো আমাদের কিছু স্টিল ছবি, এগুলো বাচ্চারা খেলে, তবে দিয়ে যান, দেখে নিন, এটা বলার কিছু নেই। এই খেলাগুলো কিন্তু ওরা খেলে, ছোট বাচ্চারা সব স্টিল ছবি দেখে বুঝবেন যে এখন একটু সিনিয়র যারা, তারা ছোট বাচ্চাদের হেল্প করে খেলার ব্যাপারে। হ্যাঁ, এই ধরনের খেলাগুলো সচরাচর আপনাদের অচেনাই লাগবে, এগুলো সচরাচর দেখা যায় না। আমি খুব কনফিডেন্ট যে আপনারা ছোটবেলায় এগুলো খেলেননি। হ্যালো, আসতে এইটা কি, এটা হচ্ছে আমরা অনেক প্যারেন্ট, এটা অনেক দিন ধরে চলছে তো, আমরা শুধু খেলার বাইরেও মাঝে মাঝে ঘুরতে যেতাম, মানে এখনো যাই, বছরে একবার করে আমরা স্পেশাল ফ্যামিলি মিলে। এবছর যেমন ডুয়ার্সে ছিলাম 12টা ফ্যামিলি, প্রতি বছর যাই। পুরুলিয়া গেছি, ডুয়ার্সে দুবার হলো, হ্যাঁ দীঘা হয়েছে, এরকম অনেক জায়গায় গেছি। আবার আগে ওয়ান ডে ট্যুর করতাম। এগুলো কি, এটা হচ্ছে একসাথে কিছুটা সময় কাটানো, নিজেদের মধ্যে যোগাযোগ বাড়ানো। এমনটা ভাবার কোনো কারণ নেই যে কেউ কাউকে চিনি না, হঠাৎ করে একটা সবাই মিলে একটা হোমে বাড়ি কিনলাম, সবাই মিলে একসাথে থাকলাম, কালকে থেকে খুব ভালো বন্ডিং হয়ে যাবে, এ হতেই পারে না, এটা হবে না। তো এটা আমরা চেষ্টা করি একটু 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 করে যদি এগোনো যায়। এগুলো সেই ছবিগুলো আমরা অনেক আগে গেছিলাম। এটা যে আমার ছেলে আর দীপ্তানু, ওরা কত ছোট, বোধহয় 3.5 বছর বয়স হবে, তখন থেকে বন্ধুত্ব। হ্যাঁ, দিন পরে গুলো দিয়ে দেবেন। এটা আমার বাড়ির ছাদে জন্মদিন পালন করা হয়, কোনো বাচ্চার জন্মদিন হলে সবাই একসাথে।
এটা খেলার ছবি অনেক ছোট এখানে। হ্যাঁ, এটা হচ্ছে লকডাউনের সময় সবাই বন্ধ, আমি আর ছেলে ভিডিও কলে অন্য বাচ্চাদের সাথে একটু মজা করছিলাম আর কি। এটা হচ্ছে ক্রিসমাস পার্টি, প্রতি বছর আমরা ক্রিসমাস পার্টি করি বাড়িতে। এটা ঘুরতে গেছি, অদিতি গেছিল আমাদের সাথে, আমরা বাচ্চাদের নিয়ে ঘুরতে গেছিলাম বড় একটা বিলা। হ্যাঁ হ্যাঁ, এটা এবছরের ক্রিসমাসের ছবি। এটা হোলি, আমরা হোলি খেলি প্রতিবার। এটা হচ্ছে মানে এই যে খেলাগুলো দেখে অনেকে হয়তো বলে যে কি করে খেলবে একটু দেখাবার জন্য, তো দু একটা জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। এরকম একটা স্পেশাল স্কুল, এখানে আমি গেছিলাম প্যারেন্টদের দেখাবার জন্য এবং টিচারদেরও যে কি করে আমরা খেলতে পারি সবচেয়ে কম পরিশ্রমে। বেশ, ঠিক আছে, চেঞ্জ করুন, চেঞ্জ করুন, পরপর করুন ভিডিও। আচ্ছা, দু একটা ভিডিও দেখি, মানে স্টিল ছবি দেখে সব বোঝা যায় না, একটু ভিডিও দু একটা দেখুন, আর সময় হবে?
সময় is little on the off side.
আচ্ছা আচ্ছা, 2 মিনিট, 2 minute.
একটা ভিডিও দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, কনসেপ্টটা দরকার। খেলাধুলা নিয়ে আমরা কিচ্ছু ভাবি না, শুয়ে চড়েছি কি করে এনওএস দেওয়াবো, কি করে আমরা এটা করব। খেলাধুলা, play is so important.
তো আপনারা অনেক ছোট ছোট যাও না, অনেকে আমার কাছে যাও, তো ছোট বাচ্চা যাদের আছে তাদের কাছে এখনো সুযোগ আছে, আপনারা বাচ্চাদের একটু খেলান। হ্যাঁ, খেলাটা ওদের কিন্তু দরকার, যেটা আপনারা খেলেছেন ওরা কেন সেই সুযোগটা পাবে না? একটু চেষ্টা করুন যেখানেই হোক। এখানে সব ছোট ছোট ভিডিও যেগুলো মানে সময় কম বলে ওগুলোই সিলেক্ট করেছি, খুব ভালো বোঝা যায় না।
Don't worry, we'll give all the video he has shared. I'll put it in the group. একটু যেন আপনারা দেখেন, ওকে? আর এটাকেও ভাববেন না আমার ছেলে 24 বছর বয়স হয়ে গেছে খেলবে না। Sorry, they also love to play.
বললাম তো, বড়দের খেলাও মা বাবাদেরও খেলাও।
আমি এমনি এমনি কি পাইড পাইপার বললাম?
ওরা কিন্তু নিজেরা চেষ্টা করছে সবাই, আমরা হাতে ধরে করিয়ে দিচ্ছি তা কিন্তু নয়। হ্যাঁ, ওরা চেষ্টা করছে, দেখুন পারে অনেকে।
আচ্ছা সঞ্জীব, আমার একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, আমরা যখন ফার্স্ট এই সেশন নিয়ে প্ল্যানিং করছিলাম, Sanjeev asked me one question, কি কত বাবারা আসছে and are they coming willingly or I am insisting on their coming? So you can raise hand to tell him that you have come willingly, because I did not force anyone. Every father came by their own will. So I'm so happy that it's an equal participation, the fathers and the mothers both. Maybe
এগুলো মিউজিক্যাল চেয়ার, মানে যেভাবে সত্যি সত্যি খেলা হয়, সবসময় কিন্তু মানে চেয়ার আমরা অ্যারেঞ্জ করতে পারি না। সৌভাগ্যবশত যে মাঠে খেলি সে মাঠে কিছু চেয়ার ছিল, আগের দিন ফাংশন হয়েছে, তো আমি সেগুলো নিয়ে মানে কীভাবে মিউজিক্যাল চেয়ার খেলা হয় সেটাই আমি ওদের সাথে করেছি।
আরেকটা জিনিস দেখুন, আমি কিন্তু আমার বাচ্চার সাথে সবসময় খেলছি তা নয়, ও কিন্তু আমার সাথে প্রায় খেলছেই না, ও অন্য প্যারেন্টদের সাথে খেলছে, অন্য প্যারেন্টটা আবার আমার সাথে খেলছে।
And Sanjeev, এখানে আরেকটা তুমি অ্যাড করো, and what beautiful thing he did is, many parents are among us, please don't take it otherwise, we আমার বাচ্চা ওই সিভিয়ার বাচ্চার সঙ্গে মিশবে না থাক, but beautifully he has changed that, and how that narrative Sanjeev will say.
হ্যাঁ
Sanjeev, please tell me that.
হ্যাঁ, এখানে সত্যি সত্যি এটা হয় কিন্তু, মানে অনেকেই আমি দেখেছি অন্যান্য জায়গায় এমনি স্বাভাবিকভাবে যে আমার বাচ্চা একটু ভালো, মানে ভালো তো বলা উচিত নয়, কিন্তু বলে সবাই আমার বাচ্চা একটু একটু ওপরের দিকে, ওটা ছোট মানে একটু নিচের দিকে আছে, ওর সাথে গেলে তো একটু ডিটোরিয়েট করে যাবে। হ্যাঁ, এটা হয়, কিন্তু আমাদের খেলার জায়গায় মানে ওই স্কিলগুলো কোনো কাজেই লাগে না। হ্যাঁ, মানে আমাদের ছোটবেলায় বন্ধুদের মধ্যে যেমন খেলার সময় কে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট আমরা অত ম্যাটার করতাম না, এখানেও তাই, যে পারে না তাকে হেল্প করি, যে নিজে পারছে সে নিজে খেলে, কিন্তু খেলবে দুজনের সাথেই। এরকম নয় যে ভালোরা ভালোদের সাথেই খেলবে, কিন্তু একটা তফাৎ হয় যে আমরা ছোটদের সাথে বড়দের খুব একটা মেশাই না, খুব রেয়ার খেলা একসাথে হয় যেগুলো খুব কম খেলা, বাকিরা বড়দের খেলা বড়রা খেলবে, ছোটদের খেলা ছোটরা। এমন নয় যে একটা 16 বছরের বাচ্চাকে আমি বল পুট করতে দিলাম, ওটা করা উচিত না, আমরা করি না। আবার একটা বড় ছেলে মানে একদম ছোট বাচ্চা, তাকে আবার বড়দের মতন দূরে বল দিয়ে দিলাম, বলটা পা দিয়ে কিক করে করে নিয়ে আয়, এটাও উচিত নয়। তো এভাবে আমরা চেষ্টা করি একটু আলাদা করার। তো এই খেলাগুলো দেখেছেন, এইটা কি ঠিক কালকেই খেলেছি আমি এই খেলাটা। হ্যাঁ, মানে আমার এখন প্রায় 48, তো 48-এ এই বল নিয়ে এটা ছোটদের সাথেও খেলেছি, বড়দের সাথে করতে হাঁপিয়ে গেছি প্রায়।
হ্যাঁ, that explains his fitness.
তো বুঝতে পারছেন, যদি আমি যদি নিজে এনজয় না করতাম, আমার মনে হয় না এটা করা সম্ভব। হ্যাঁ, তো আপনারা এনজয় করুন, খেলুন, বাচ্চাদের আপনাদের ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে।
Absolutely.
হ্যাঁ।
তুমি চৈতালি দিকে মাইক।